আসসালামু আলাইকুম, Rumki Kitchen-এ সবাইকে welcome. দেখা হলো নতুন একটা রেসিপি নিয়ে। তো ঝটপট এই স্ন্যাক্সটি বাড়িতে তৈরি করে নিতে পারবেন, আর সন্ধ্যার তো চায়ের সঙ্গে দারুণ লাগে খেতে, মুখে লেগে থাকার মতন এই স্ন্যাক্সটি। এখানে সিদ্ধ আলু নিয়েছি, প্রথমে আলুটাকে ম্যাশ করে নিব। এই স্ন্যাক্সটা হতে খুব বেশি উপকরণ লাগবে না, মাত্র দুটি উপকরণ দিয়ে হয়ে যাবে। এখানে আলুটা ম্যাশ করা হয়ে গেছে। দিব পরিমাণ মতো লবণ, কালো জিরে 1 চামচ, ফুড কালার, অল্প করে বেসন দিব, দিয়ে একটা নরম ডো তৈরি করব। এর মধ্যে জল অ্যাড করব না। আর এই স্ন্যাক্সটি মুখে লেগে থাকার মতো, উপরটা ক্রিস্পি আর ভিতরটা অনেকটাই জুসি, নরম হবে ভিতরটা। আবার একটু বেসন দিব। দেখেন নরম একটা ডো তৈরি করা হয়ে গেছে। এবার হাতের সাহায্যে এটা আমি চ্যাপটা করে নিব। এটা খুব বেশি পাতলাও হবে না, আবার মোটাও হবে না, মিডিয়াম করব। চাকুর সাহায্যে লম্বা করে কেটে নিব সব। এদিকে তেল বসিয়ে দিয়েছি, এবার গোল্ডেন কালার করে সব ভেজে নিব। এটা মিডিয়াম আঁচে ভাজতে হবে। দেখে নিশ্চয় বুঝতে পারছেন কতটা ক্রিসপি হয়েছে। সবগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। একইভাবে বাকিগুলোও ভেজে নিব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।